নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রথম কোন দেশ ডিজিটাল পার্লামেন্ট সেশন চালু করে? উত্তরটি হল 2005 সাল থেকে এস্তোনিয়া দেশ ডিজিটাল পার্লামেন্ট সেশন চালু করে। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিভ 21 ইঞ্চি লম্বা? উত্তরটি হল জিরাফের জিভ 21 ইঞ্চি লম্বা। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের রাজধানীতে মশার সংখ্যা মাপার সরকারি ল্যাব আছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল সিঙ্গাপুর দেশ ডেঙ্গু ও জিকা ভাইরাস মোকাবিলায় সমগ্র শহর জুড়ে মশা পর্যবেক্ষণ ল্যাব স্থাপন করেছে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা কোনটি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা হল অ্যান্টার্কটিকা। পরের প্রশ্ন, বছরে সর্বোচ্চ পরিমাণ চকলেট খায় পৃথিবীর কোন দেশের মানুষ? উত্তরটি হল সুইজারল্যান্ড দেশের মানুষ। পরের প্রশ্ন, আপেলের মধ্যে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তরটি হল আপেলের মধ্যে প্রধানত ম্যালিক অ্যাসিড পাওয়া যায়, যা এর টক স্বাদের জন্য দায়ী। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় লবণ মরুভূমি কোন দেশে রয়েছে? উত্তরটি হল বলিভিয়া দেশে, কারণ এই দেশে প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে লবণ মরুভূমি রয়েছে। পরের প্রশ্ন, সবথেকে কঠিন অধাতুর নাম কি? উত্তরটি হল হীরা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঠ দিয়ে তৈরি ভবন দেখতে পাওয়া যায়?
উত্তরটি হল, জাপান পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ দেশ হওয়ায় জাপান দেশে সবথেকে বেশি কাঠ দিয়ে তৈরি ভবন দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কোন দেশ সবচেয়ে বেশি টিন উৎপাদন করে? উত্তরটি হল, সবচেয়ে বেশি টিন উৎপাদনকারী দেশ হল চীন দেশ। পরের প্রশ্ন, লাল আপেল নাকি সবুজ আপেল কোনটা খাওয়া ভালো? উত্তরটি হল, লাল এবং সবুজ উভয় আপেলই স্বাস্থ্যকর, তবে ওজন নিয়ন্ত্রণের জন্য বা রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য সবুজ আপেল খাওয়া ভালো। আবার হৃদরোগ ও মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখার জন্য লাল আপেল খাওয়া ভালো। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর ফল খেলে কি হয়? উত্তরটি হল, পুষ্টিবিদেরা বলছেন খাওয়ার পর ফল খেতে নেই, কারণ খাবার খাওয়ার পর ফল খেলে তা শোষণকে সীমিত করে, ফলে পেটে হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ফ্লেমিঙ্গো উৎসব পালন করা হয়? উত্তরটি হল, অন্ধ্রপ্রদেশ রাজ্যে প্রতি বছর শীতকালে ফ্লেমিঙ্গো উৎসব পালন করা হয়। পরের প্রশ্ন, রাতে লেবু জল খেলে কি হয়? উত্তরটি হল, রাতে লেবু জল খেলে লিভার সক্রিয় থাকে এবং শরীরের টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মানুষের শরীরে কয়টি হাড় আছে? উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 206টি হাড় থাকে। পরের প্রশ্ন, কোন প্রাণী জল পান করলেই মারা যায়? উত্তরটি হল, ক্যাঙ্গারু ইঁদুর জল পান করলেই মারা যায়। পরের প্রশ্ন, আবহাওয়া দপ্তর কখন রেড অ্যালার্ট জারি করে? উত্তরটি হল, আবহাওয়া যখন অত্যন্ত খারাপ হতে শুরু করে এবং ভারী ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তখন আবহাওয়া দপ্তর রেড অ্যালার্ট জারি করে। পরের প্রশ্ন, কোন মহিলা শুধুমাত্র পোকামাকড় খায়?
উত্তরটি হল, দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের বাসিন্দা 30 বছরের জোয়ানি টেকো শুধুমাত্র পোকামাকড় খায়। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের বাড়িতে দরজা থাকে না? উত্তরটি হল, মহারাষ্ট্রের আহমেদনগর জেলায় অবস্থিত শনি সিংনাপুর গ্রামের প্রতিটি বাড়িতে কোনো দরজা থাকে না। পরের প্রশ্ন, ঘড়ির কাঁটা দিনে কতবার মিলিত হয়? উত্তরটি হল, ঘড়ির কাঁটা দিনে অর্থাৎ 24 ঘন্টায় মোট 22 বার মিলিত হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? উত্তরটি হল, কলা খেলে মশা বেশি কামড়ায়। পরের প্রশ্ন, কিসের বীজ পানের সাথে মিশিয়ে খেলে শক্তি বাড়ে? উত্তরটি হল, তুলসী বীজ পানের সাথে মিশিয়ে খেলে শক্তি বাড়ে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।